চাকরির বাজারে একটা কথা খুব শোনা যায়, তাই না? যে আরে ভাই, সিভি দিয়ে আর কি হবে? আচ্ছা, কথাটা কি আসলেই সত্যি? একটা ভালো, একদম প্রফেশনাল সিভি বানানো কি তাহলে শুধু শুধু সময় নষ্ট করা? চলুন, আজ এই ব্যাপারটাই একটু তলিয়ে দেখা যাক।
এই প্রশ্নটা কিন্তু কম বেশি সবার মনেই আসে, বিশেষ করে যখন চারপাশ থেকে খালি কানে আসে যে চাকরি পেতে সিভি ছাড়াও অন্য অনেক কিছু লাগে, তখন নিজের বানানো সিভিটার উপর থেকে বিশ্বাসটা যেন একটু নড়ে যায়।
তো চলুন, সবার আগে সেই সবচেয়ে জনপ্রিয় ধারণাটা দিয়েই শুরু করা যাক, যেটা আমরা সবাই কোনো না কোনো সময় শুনেছি।
কথাটা খুব পরিচিত লাগছে, তাই না? মানে এটা তো একটা জাতীয় বুলি হয়ে গেছে। অনেকের একদম শক্ত বিশ্বাস যে কোনো রেফারেন্স বা চেনা জানা লোক ছাড়া ভালো চাকরি পাওয়া প্রায় অসম্ভব ব্যাপার। সেখানে একটা সুন্দর সিভি বানিয়ে কী বা হবে? কিন্তু এই ধারণাটা কি আদৌ সত্যি?
এবার তাহলে এমন একজনের কথা শোনা যাক, যিনি এই ধারণার সাথে শুধু দ্বিমতই পোষণ করেন না, বরং নিজের অভিজ্ঞতা থেকে এর পেছনের আসল চিত্রটা তুলে ধরেছেন। হ্যাঁ, ঠিক এতটাই সরাসরি। একজন নিয়োগ বিশেষজ্ঞের মতে এই ধারণাটা একদমই ভুল। মানে রেফারেন্স ছাড়া চাকরি হয় না, এই বিশ্বাসটা নাকি কোনো ভিত্তিই নেই। এই একটা সোজাসাপটা উত্তর কিন্তু আমাদের পুরো ব্যাপারটা নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে, তাই না?
আচ্ছা, এই যে এত জোর দিয়ে একটা কথা বলা হচ্ছে, এর ভিত্তিটা কি? কিসের জোরে এই দাবি? ভিত্তিটা হলো একটা সংখ্যা, আঠারো। কিন্তু এই সংখ্যাটা আসলে কি বলছে? এর পেছনের গল্পটা কি?
আসলে এই মতামতটা কোনো সাধারণ ভাবনা থেকে আসেনি। এটা এসেছে এমন একজন পেশাদারের অভিজ্ঞতা থেকে, যিনি নিয়োগ প্রক্রিয়ার সাথে প্রায় দুই দশক, মানে আঠারোটা বছর ধরে সরাসরি কাজ করছেন। ভাবা যায়, এর পেছনে রয়েছে হাজার হাজার সিভি দেখা আর শত শত প্রার্থী বাছাই করার বাস্তব জ্ঞান। বেশ, যদি রেফারেন্সই সবকিছু না হয়, তাহলে নিয়োগকর্তারা আসলে কিভাবে প্রার্থী বাছাই করেন? চলুন এবার একটু পর্দার পেছনের আসল প্রক্রিয়াটা দেখে আসা যাক। মানে একজন চাকরি প্রার্থী আবেদন করার পর থেকে ইন্টারভিউয়ের ডাক পাওয়ার আগ পর্যন্ত ঠিক কি কি ঘটে? একজন নিয়োগকর্তার টেবিলে ঠিক কোন ধাপগুলো পার হতে হয় একটা সিভিকে?
দেখুন, প্রসেসটা কিন্তু খুবই সহজ আর সোজা সাপটা। নিয়োগকর্তাদের কাছে যখন হাজার হাজার সিভি আসে, তারা প্রথমে সেগুলোই হাতে নেন যেগুলো দেখতে গোছানো, পড়তে সহজ আর পদের সাথে মিল রেখে তথ্য দেওয়া আছে। এক কথায়, যেগুলো প্রফেশনাল। এরপর শুধু সেই বাছাই করা সিভিগুলোর মালিকদেরই ইন্টারভিউর জন্য ডাকা হয়। তার মানে খেলাটা তো শুরুই হচ্ছে সিভি দিয়ে।
আর এটাই হলো সবচেয়ে কঠিন সত্যি। সিভি যদি ঠিকঠাক না হয়, অগোছালো হয়, তাহলে একজন প্রার্থীর যোগ্যতা যতই ভালো হোক না কেন, সেই সিভিটা কিন্তু নিয়োগকর্তার চোখ পর্যন্তই পৌঁছায় না। আর শর্টলিস্ট না হলে তো ইন্টারভিউয়ের প্রশ্নই ওঠে না। তার মানে সিভিটাই হলো সেই প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ দরজা।
তাহলে একটা প্রশ্ন আসতেই পারে, সিভির গুরুত্ব যদি সত্যি এত বেশি হয়, তাহলে রেফারেন্স ছাড়া চাকরি হয় না, এই ধারণাটা এত ব্যাপকভাবে ছড়ালো কিভাবে? এর পেছনে কি অন্য কোনো মনস্তাত্ত্বিক কারণ আছে?
কেন মানুষ এই কথাটা এত বিশ্বাস করে? এটা কি শুধুই একটা অজুহাত, নাকি এর পেছনে আরও গভীর কোনো কারণ লুকিয়ে আছে?
বিশেষজ্ঞদের মতে এই ধারণাটা আমাদের জন্য একটা সাইকোলজিক্যাল শিল্ড বা মানসিক ঢাল হিসেবে কাজ করে। মানে যখন কেউ চাকরি পেতে ব্যর্থ হয়, তখন নিজের কোনো দুর্বলতা বা সিভির কোনো সমস্যা স্বীকার করার চেয়ে সিস্টেম বা অন্য কোনো কারণকে দোষ দেওয়াটা অনেক সহজ মনে হয়।
শেষ পর্যন্ত এটা নিজেকে সান্ত্বনা দেওয়ার একটা উপায় ছাড়া আর কিছুই নয়। কিন্তু এই সান্ত্বনার আড়ালে আসল সমস্যাটা কিন্তু চেপেই যায়। এমনও তো হতে পারে যে মূল সমস্যাটা আসলে রেফারেন্সের অভাব নয়, বরং নিজের একটা দুর্বল সিভি, যেটা একটু চেষ্টা করলেই কিন্তু ঠিক করে ফেলা যেত।
আর তাই শেষে এই প্রশ্নটাই থেকে যায়, এমন আর কোন কোন প্রচলিত বিশ্বাস বা অজুহাত আছে যা হয়তো আমাদের অজান্তেই আমাদের উন্নতির পথে একটা বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে? ব্যাপারটা কিন্তু একবার ভেবে দেখার মতো।